রহমান বলেছেন এক এগারোর মতো বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। কথাটা কতটুকু সত্য, দাবিটি কতটুকু সত্য বা বাস্তবতাই কি, সে বিষয়টি নিয়ে ছোট্ট পরিসরে আপনাদের সাথে আলোচনা করতে চাই। দেখুন, বাংলাদেশে এই মুহূর্তে যা ঘটছে বা রাজনৈতিক মেরুকরণে যা হচ্ছে বা অন্তর্বর্তীকালীন সরকার যা বলছেন, প্রত্যেকটি সংবাদ মিডিয়াতে আসছে। আমরা অনেকেই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা যারা আছেন, যারা কাজ কর্ম ঠিকমতো করতে পারেন না, তাদের বিরোধিতা করছি। পিনাকিদা অন্তর্বর্তী সরকারের ব্যাপক বিরোধিতা করে অনেক ভিডিও তৈরি করেছেন, এমনকি অনেক উপদেষ্টাকে তিনি ডাইপার উপদেষ্টা হিসেবে বলেছেন। জামাত ইসলামের নানা জায়গায় কার্যক্রম, ব্যাংক দখল টখল সহ নানা কার্যক্রম, সেই বিষয়টি নিয়েও পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় আমরা অন্ততপক্ষে কথা বলছি। সাংবাদিক ইলিয়াস হুসাইন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং তাদের যে সহযোগীরা, তারা বসে ঢাকা শহরের একশো উনত্রিশটি ওয়ার্ডে প্রশাসক নিয়োগের ব্যাপারে যে অপকর্ম করছেন, একটি বাসায় বসে তাদের ইন্টারভিউ নিচ্ছেন, সেই বিষয়টি নিয়েও প্রকাশ করছেন ইলিয়াস হোসেন। যারা আমরা ইউটিউবিং করি, যারা বিগত ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলি বা বলেছি, এখনো আমরা তারা সবাই সরব এবং সবাই কিছু না কিছুভাবে কোনো না কোনোভাবে কথা বলছেন। এখন যেহেতু ফেসিস্ট আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ক্ষমতায় নাই, তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, তাদের যেই অপকর্ম, সেই অপকর্মের তথ্যগুলো আমরা সামনে তুলে ধরার চেষ্টা করি। তার সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি এবং বিএনপির যত অপকর্ম সেই বিষয়টি নিয়েও আমরা কথা বলার চেষ্টা করি। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই মুহূর্তে স্থায়ী কমিটি বলেন, নির্বাহী কমিটি বলেন, যে কমিটিগুলো আছে, এই কমিটির যারা সদস্যরা আছেন তারা সেই উনিশশো নব্বই এর দশকে এখনো অবস্থান করছেন এবং বর্তমান প্রেক্ষাপটে তথ্য প্রযুক্তি কতটা এগিয়ে গেছে আমার মনে হয় তাদের একটু সম্যক ধারণা নাই বললেই চলে। কি কারণে এই কথাটা বলছি, বাংলাদেশে এই মুহূর্তে গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে যদি কোনো না কোনোভাবে কোনো ঘটনা ঘটে, সেই ঘটনার সংবাদটি দ্রুত গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এই পাঁচই আগস্ট শেখ হাসিনা স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র ক্ষমতায় আনলেন, তারপর থেকে দেশের বিভিন্ন প্রান্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতারা যেভাবে লুটতরাজ, দখল বাণিজ্য, সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি, এই যে নানা অপকর্মের সাথে সম্পৃক্ত হয়েছেন, সেই বিষয়গুলো সংবাদ মাধ্যমে আসছেন। তবে এখানে প্রশ্ন, কিছু মিডিয়া হাউস একটু অতিরঞ্জিতভাবে বিএনপির বিরুদ্ধে সংবাদ প্রচার করেন। সংবাদ প্রচারের কারণ, বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর অনেকেই অনেক মিডিয়া হাউসে বসে আছেন এবং অধিকাংশ মিডিয়া হাউসগুলো আওয়ামী ফেসিবাদের আওতাধীন এবং তারাই সেগুলোকে সৃষ্টি করেছেন। সেই কারণে তারা হয়তোবা কোনো কোনো নিউজে একটু বেশি রংচং মাখিয়ে সংবাদ পরিবেশন করেন। কিন্তু আমরা যেভাবে দেখছি প্রতিনিয়ত বিএনপির সন্ত্রাসী কার্যক্রম, নিজেদের মধ্যে গোলাগুলি, হামলা, হত্যা, ছিনতাই, চাঁদাবাজি, নানা জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে গণপিটুনি, এই যে নানা সংবাদ, সে সংবাদগুলো কিন্তু পত্রপত্রিকায় আসছে। আপনারা কি দলীয় পর্যায় থেকে এই সংবাদগুলোর পর্যালোচনা কখনো করেন? অথবা পর্যালোচনা করে যদি কোনো সংবাদ মিথ্যে হয়ে থাকে, সেই সংবাদগুলো কি আবার সংবাদ কর্মীদেরকে ডেকে বা সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে এই সংবাদগুলো মিথ্যা? কখনো কিন্তু আপনারা চ্যালেঞ্জ করেননি। উল্টো আপনারা কি বলছেন? গুপ্ত রাজনৈতিক দল, কিছু রাজনৈতিক নেতা, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, এমনকি বুইফুর সোর্স বিএনপিকে কখনো ভারতপন্থী, কখনো আওয়ামী লীগের গোপন বন্ধু, কখনো বিএনপি বাংলাদেশের একমাত্র চাঁদাবাজ দল হিসেবে প্রচার করছে। কিন্তু বিষয়টি সত্য না, বিএনপির নিয়মিতভাবে আওয়ামী লীগ ও ভারতের বিরোধিতা করছেন। সত্য কথা, বিএনপি নিয়মিতভাবে ভারতের বিরোধিতা করছেন, আওয়ামী লীগের বিরোধিতা করছেন। কিন্তু আপনারা নির্বাচন নির্বাচন করে যেই পরিমাণ কান্নাকাটি করেন, সেই জায়গায় কি আপনারা কখনো এই যে আপনাদের দলের নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করছেন? কিছু কিছু জায়গায় আমরা দেখছি যে আপনারা বন্ধ করে দিচ্ছেন, তাদের যে পোস্ট পজিশন সেটা থেকে তাদেরকে বাদ দিচ্ছেন। এটা সত্য কথা, আপনারা পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু যেই পরিমাণে পদক্ষেপ নেওয়ার কথা অথবা আপনাদের সাংগঠনিক ব্যবস্থা যেই পরিমাণ হওয়ার কথা সেই পরিমাণ হচ্ছে না বলি আমি অন্ততপক্ষে মনে করি। তো এই পদক্ষেপগুলো আপনাদের নেওয়া উচিত। এবং কি আপনারা বড় মাপের যারা নেতা আছেন তারা আপনারা সেই আগের ধ্যান ধারণায় যদি চলেন তাহলে আপনারা ভুল করবেন। কারণ আপনি যখন আপনার ঘরোয়া বৈঠকে আলাপ আলোচনা করছেন সেই সময় কিন্তু আপনার কথাটা রেকর্ড হয়ে যাচ্ছে আপনার অজান্তেই। এখন প্রযুক্তি এত উন্নত, সেই জায়গায় কোনো কিছু গোপন রাখা বা গোপন থাকার মতো বিষয় নাই। যদি সেরকম গোপন রাখাই যেত তাহলে জুলাই আগস্টের বিপ্লব হতো না, পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেত না।
ছাত্র জনতা এবং এই যে ইয়াং একটা জেনারেশন, যাদেরকে আমরা ফার্মের মুরগি বলতাম এক সময়, যাদেরকে আমরা বলতাম যে ঘরের ভিতর বসে থেকে খালি মোবাইল টিপে, সেই ছাত্র জনতারাই কিন্তু রাজপথে নেমে তাজা প্রাণ বিসর্জন করে শেখ হাসিনা মুক্ত, ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশ তৈরি করেছে। এটা আপনাদের মনে রাখতে হবে। দেখুন, এখানে অনেকগুলো বিষয় কিন্তু বিএনপির বিরুদ্ধে যায়, যেমন পুরনো শত্রু জাসদ ও বামপন্থী বুদ্ধিজীবীরা। এই বুদ্ধিজীবীরা বিএনপির বিরুদ্ধে যখনই তাদের কলম চলে বা তাদের কথা চলে, তারা বিএনপির বিরুদ্ধে ইনিয়ে বিনিয়ে নানা তথ্য, নানা বিশ্লেষণ দাঁড় করিয়ে বিএনপিকে অপদস্থ এবং বেকায়দা ফেলার চেষ্টা প্রতিনিয়তই করেন, সর্ববৈ সত্য। এবং বিএনপি ক্ষমতার বাইরে রাখা জন্য ভারতপন্থী বুদ্ধিজীবী এবং সিভিল সোসাইটির একটি অংশ বিএনপির বিরুদ্ধে সবসময় কাজ করেন এবং সেটা করে যাবেন। এটা বিএনপির বিরুদ্ধে এই ভারতপন্থী এবং সিভিল সোসাইটির একটা অংশ আছেন, আগেও ছিলেন, এখনো আছেন এবং ভবিষ্যতে থাকবেন। দেখুন, বিএনপি যে মধ্যপন্থী রাজনীতির পথে আবার ফিরে আসছেন, এটা আবার অনেকে পছন্দ করেন না। অনেকে মনে করেন বিএনপি কেন মধ্যপন্থীতে যাবে, বিএনপি হয়তো ভারতপন্থীতে থাকবে, না পাকিস্তানপন্থীতে থাকবে, না হলে অন্য কোনো পন্থাতে যাবে। এই জায়গায়ও বিএনপির সাথে অনেকের অনেক বিরোধিতা আছে। তবে এটা বিএনপির জন্য ইতিবাচক, বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে। আপনারা মধ্যপন্থা রাজনীতি করবেন এবং কি ভারত বিরোধিতা সবসময় আপনাদের ভিতরে থাকবে, এটা সবাই চায়। বিএনপির বিরুদ্ধে যে ডিজিটাল যুদ্ধ বা এই যে সংবাদপত্রের যে মিডিয়া কু বলেন বা এক এগারোটার মধ্যে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা, এর বিরুদ্ধে বিএনপিকে সোচ্চার কোনো ভূমিকা পালন করতে পারছেন? বিএনপির একটা মিডিয়া সেল আছে, ওরা কি করে, ওরা কি তথ্য ছড়ায়? বিএনপির এত হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মী, তাদেরকে আপনারা তথ্য সরবরাহ করেন, তা না পারলে আমাকে তথ্য সরবরাহ করেন। আমিও তো সাবেক ছাত্র দলের একজন কর্মী ছিলাম, রাজনীতিতে সক্রিয় ছিলাম, বিএনপির রাজনীতিতে সক্রিয় ছিলাম। আমি যদি সেরকম সত্য নির্ভরযোগ্য তথ্য পাই, আমি সেই তথ্যের উপর ভিত্তি করে ভিডিও বানাতে পারি। যদিও আমার চ্যানেল অত বড় না, আমাকে খুব বেশি মানুষ যে দেখে সেটাও না। আপনারা ইলিয়াস হোসেনকে পাঠান যদি আপনাদের সাথে ভালো কোনো মানে নির্ভরযোগ্য কোনো তথ্য থাকে। এই যে আপনাদের বিরুদ্ধে সংবাদ মাধ্যমগুলো সংবাদ প্রচার করছে, এই বিষয় যদি মিথ্যা হয়ে থাকে তাহলে সেটা করেন। আপনারা দেখেন, এই যে নতুন ছাত্রদের একটি দল গঠন হলো, সেই দলটির বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, অনেক কিছুই আছে। তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছে, তারা নিয়োগ বাণিজ্য করছেন, তারা প্রমোশন বাণিজ্য করছেন, তারা এই যে ঢাকার বিভিন্ন ওয়ার্ডের কমিশনার নিয়োগ বাণিজ্য করছেন, নানা সমস্যা আছে। কিন্তু এই ছাত্রদের দলটি আসার সময় আপনারা কি করলেন? সারাক্ষণ Kings party, Kings party, Kings party নিয়ে চিল্লালেন। আপনাদের ন্যারেটিভ কি শুধু কিংস পার্টি? তাতে কি হলো?
এই ইয়াং জেনারেশনের মধ্যে অনেকেই যেটা জানতেন না যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেই রাষ্ট্র ক্ষমতায় থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে প্রতিষ্ঠা করেছিল, সেটা ছাত্র জনতা ইয়াং জেনারেশনের মাঝে কিন্তু ছড়িয়ে গেল এবং সবাই জানতে পারলো যে না, বিএনপিও একটি কিংস পার্টি। এটা কি হয়েছে? হিতে বিপরীত হয়েছে। কিছু সময় সমালোচনা যখন করতে যাবেন সেই সমালোচনাটা বুঝে শুনে করতে হয়। আপনারা কি সেটা বুঝেন না না বুঝেই চিল্লান, সেটা আপনাদের বিষয়। তারপরে বলি যে আপনারা ইউনূস সরকার রাষ্ট্র ক্ষমতা আসার তিন দিন চার দিনের মাথা থেকে শুরু করলেন নির্বাচন নির্বাচন নির্বাচন। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো সারাক্ষণ কান্নাকাটি করেন যে নির্বাচন নির্বাচন, নির্বাচনের রোড ম্যাপ, নির্বাচনের রোড ম্যাপ। আরে বাবা, তারা তো একবার বলেই দিয়েছে যে ডিসেম্বর অথবা মে জুনে নির্বাচন হবে। আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, এই ষোলো বছর সতেরো বছর ধৈর্য ধরতে পারেছেন, এখন মাত্র ছয় মাস এক বছর ধৈর্য ধরতে পারবেন। এত ধৈর্য হারা হয়েছেন কেন? জনগণের মাঝে এই বিষয়গুলো কিন্তু একটি বিভ্রান্তের সৃষ্টি করে। আপনারা যে ক্ষমতার লোভ আপনাদের মাঝে পেয়ে গেছে, এই বিষয়গুলো কিন্তু জনগণ একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার বিশ্লেষণ করছেন। দেখুন, আপনারা এই যে ডক্টর মাহমুদ ইউনূস সরকার একটি সংস্কার, ছয়টি সংস্কার কমিশন গঠন করলো, তারা যে সংস্কারের জন্য আপনাদের ডাকছে, আপনাদের সাথে বৈঠক করছে, আপনাদের গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছে, আপনাদের নেতারা যেমন মির্জা আব্বাস, উনি যেভাবে কথা বলছেন বা আরো অনেক নেতারা যেভাবে কথা বলছেন, মানে তারা সংস্কার মানে কথাটা শুনলেই তাদের মাথা বিরক্ত চলে আসে, মানে তাদের একদম গায়ে জ্বালা পোড়া হয়ে যায় যে না, সংস্কার এটা আবার কি, এটা আমরা রাষ্ট্র ক্ষমতায় যেয়ে করব। মানে আপনারা কি একদম নিশ্চিত গ্যারান্টি নিয়ে বসে আছেন যে আপনাদের নির্বাচন হলে আপনারাই রাষ্ট্র ক্ষমতায় যাবেন? আপনাদেরকে তো জনগণ নাও আনতে পারে। এখানে যদি জামাত ভালো করে, জামাতের সাথে যদি ছাত্ররা ভালো করে, অন্যান্য সমমনা দল যদি আপনাদের কাছ থেকে ছুটে যে এই দলের সাথে সম্পৃক্ত হয়ে যে ওরা তো রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে। আমি মানছি যে আপনারা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং নির্বাচন হলে আপনারাই রাষ্ট্র ক্ষমতায় যাবেন, কিন্তু এত গ্যারান্টি সহকারে যেভাবে কথা বলছেন মিডিয়ার সামনে, এগুলো জনগণের কাছে ভুল বার্তা যায়। এবং কি নির্বাচন হলে যেই মানুষটি আপনাদের এই সমস্ত বক্তব্য শুনছে সেই মানুষটি আপনাকেই ভোট দিত, কিন্তু এখন আপনাদের এই সমস্ত উদ্ধত্যপূর্ণ আচরণ এবং সেই শেখ হাসিনা টাইপের কথাবার্তা শুনে সেই লোকটা আপনাকে ভোট নাও দিতে পারে। একজন একজন করে যদি আপনাদের বিপক্ষে গিয়ে দাঁড়িয়ে যায়, তাহলে দেখবেন যে দিন শেষে আপনার বাসার গৃহকর্মী, আপনার ওয়াইফ, আপনার বাচ্চারাও আপনার বিরুদ্ধেই ভোট দিতে পারে। এই বিষয়টি আপনারা বিবেচনা করা উচিত। এমনকি আপনারা এই যে মিডিয়ার বিরুদ্ধে কথা বলছেন, মিডিয়া কু এই সেই, তারপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে বিএনপি এখন মিডিয়া ট্রায়ালের সামনাসামনি হচ্ছে।
কেন রে ভাই, যদি আপনারা চাঁদাবাজি না করেন আপনাদের বিরুদ্ধে কোনো অপপ্রচার হবে না বাংলাদেশে। আপনারা যদি সন্ত্রাসী না করেন তাহলে হবে না। আপনারা যদি আওয়ামী লীগের সাথে মিশে মিলেমিশে একাকার না হন আপনাদের বিরুদ্ধে তো কোনো কিছু হওয়ার কথা না। বাংলাদেশে এই যে আওয়ামী ফেসিবাদের দোসর যারা ছিলেন তাদেরকে পলাতে সাহায্য করেছেন বিএনপির নেতাকর্মীরা। ঢাকা শহরে কে কার বাসায় ছিল, কোন মেয়র কোন বাসায় ছিল, কে কার জায়গায় যে আশ্রয় নিয়েছে, এগুলো সবাই তো বেসারকম জানে। সেগুলো তো প্রকাশ্যে এখনো প্রচার করছে না ঠিক সেভাবে। যাই হোক, যে বিষয়টি বলতে চাই, সংবাদ মাধ্যমে হয়তো আপনাদের নিয়ে একটু অতিরঞ্জিতভাবে সংবাদটা লিখায়, অতিরঞ্জন করে, কিন্তু যেই কথাটি লিখেন বা যে বিষয়টির উপর লিখেন সেই বিষয়টি সর্বৈব সত্য এবং সেটার বিরোধিতা আপনারা কখনোই করতে পারবেন না পারবেন না। সুতরাং আপনারা নিজেরা শুধরান, আপনাদের নেতাকর্মীদের শুধরানোর চেষ্টা করেন। আপনাদের বিগত সতেরো বছরে ষোলো বছরে অনেক আত্মত্যাগ আছে, এই আত্মত্যাগ বাংলাদেশের মানুষ ভুলে যায় নাই, বাংলাদেশের মানুষ মনে রেখেছে। বাংলাদেশের মানুষ চায় এই দলটি শুধরিয়ে পুত পবিত্র হয়ে বাংলাদেশের মানুষের কাছে যাক। বাংলাদেশের মানুষ আপনাদেরকে ভোট দিবে, আপনাদেরকে নেক্সট রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। কিন্তু যেভাবে আপনারা কাজকর্ম করছেন এই জায়গায় হয়তো আপনারাই রাষ্ট্র ক্ষমতায় যাবেন, কিন্তু আপনাদের ভোটের যেই সংখ্যা সেটা কিন্তু অনেক কমে যাবে। তো সর্বশেষে বলি, আপনারা যেই দাবিটি করছেন যে বিএনপির বিরুদ্ধে মিডিয়া পুরনো কৌশলই ফিরে এসেছে, এটা সর্বৈব মিথ্যা, এটা কোনো ক্রমে সত্য না। আপনাদের দলের নেতাকর্মীরা আকাম কুকাম করছে বিদায় তারা লিখছেন, আর বাস্তবতা হলো যে আপনাদের দলের নিয়ন্ত্রণ আপনাদের হাতে নাই। আপনারা চান যে দ্রুত একটি নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় যেতে, হয়তো তখন যদি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসেন, এসে হয়তো বা এই উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের হয়তোবা কিছুটা শায়েস্তা করতে পারবেন, অথবা তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশনে যেতে পারবেন। কিন্তু সেই পর্যন্ত যেতে যেতে আপনাদের দলের অনেক বিশাল ক্ষতি হয়ে যাবে বলে আমি বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে সেনা কু, পাল্টা কু, নানা সমস্যায় জর্জরিত একটি বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী।
কিছুদিন যাবৎ চালিয়ে আসছেন। আপনারা সংবাদ মাধ্যমগুলোতে দেখেছেন যে তারা বিভিন্ন সময় দাবি করেছেন যে।
এই মিথ্যা এবং অপপ্রচারের সংবাদের প্রেক্ষিতে আমরা উল্টো একটি দৃশ্যপট দেখতে পাচ্ছি, যেটা বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশের রাষ্ট্রব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন এবং গত এক সপ্তাহে বাংলাদেশের এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস যখন বাংলাদেশে আসলেন, তার সাথে কথা হয়েছে, সাক্ষাৎকার হয়েছে এবং জাতিসংঘের নিয়ন্ত্রণাধীন যে ইউএন পিস কিপিং মিশন আছেন সেই জায়গায় বাংলাদেশের সেনা সদস্যরা আরো বেশি সংখ্যক সেনা সদস্য কিভাবে যাবেন এবং বাংলাদেশের এই পিসকিপিং মিশনে যে অবদান সেটাও জাতিসংঘের মহাসচিব স্মরণ করেছেন, বলেছেন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক আরো উন্নয়নের তারা চেষ্টা করেছেন। অন্যদিকে আমরা দেখেছি চীনের রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের সেনাপ্রধানের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে চীনের পক্ষ থেকে যে সামরিক সহায়তা, এবং বাংলাদেশ এবং চীনের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, সামরিক মহড়া, সেই সকল বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অন্যদিকে আমরা দেখছি যে জাপানের রাষ্ট্রদূতের সাথেও কিন্তু সেনাপ্রধানের সাথে সাক্ষাৎকার হয়েছে, সেটাও ঠিক একই রকম জাপান এবং বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, অগ্রযাত্রা, সেনাবাহিনীর সাথে নিজেদের বোঝাপড়া, সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। সর্বশেষ আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সিনেটর গেরি পিটার্স, তার সাথেও সাক্ষাৎকার হয়েছে। এই সাক্ষাৎকারটিও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্ক উন্নয়নের বিষয়টি আলোচনা করেছেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন বাংলাদেশে বা বাংলাদেশের রাজনীতিতে, এটা কি আসলেই খুব গুরুত্ব বহন করে কিনা, বা এটা আদৌ বাংলাদেশের জন্য খুব কতটুকু ভালো। দেখুন, বাংলাদেশ এমন একটি প্রেক্ষাপটের মধ্যে দিয়ে যাচ্ছে যেই জায়গায় আমরা চাই না যে কোনো ক্রমেই বাংলাদেশের সেনাবাহিনী বিতর্কিত হোক এবং বাংলাদেশের সেনাবাহিনী কোনোভাবেই বাংলাদেশের মানুষের আস্থা হারিয়ে ডিপ্রেশনে ভুগুক, এরকম কিছু না হোক। কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রীয় ভূখণ্ড সার্বভৌমত্ব নিরাপদ রাখার অতন্ত্র প্রহরী হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় কাজ করে আসছে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি সেনাবাহিনীর অনেক বিতর্কিত কর্মকাণ্ড হয়েছে, বিতর্কিত কাজ করেছে, দুর্নীতি, ঘুষ, লুটপাট, খুন, রাহাজানি, হত্যা, আয়নাঘর, নানা জায়গায় তারা জর্জরিত ছিল। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে যতটুকু সম্ভব তারা গুছিয়ে উঠার যে প্রক্রিয়া সেটা শুরু হয়েছে। সেনাবাহিনীর ভিতরে অনেক আওয়ামী দোসররা আছেন, তাদেরকে আস্তে আস্তে বের করে দেওয়া হচ্ছে, বিচারের আওতায় আনা হচ্ছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার আত্মীয় হলেও তিনি এখন অবধি বাংলাদেশের পক্ষেই বা বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষে কাজ করছেন বলে অনেকেই মনে করেন। আবার অনেক জায়গায় ধারণা আছে যে বিরোধী দল বিএনপি, জামাত ইসলাম তাদের যে পারপাস সার্ভ করা, দ্রুত নির্বাচন, সেই জায়গায় কাজ করেছেন। তো সবকিছু মিলিয়ে আমি বলতে চাই যে সেনাবাহিনীতে বা বাংলাদেশে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। এটা নেগেটিভভাবে না দেখে আমরা যদি পজিটিভভাবে দেখি তাহলে হয়তো বা বাংলাদেশের জন্যই ইতিবাচক হবে। কারণ বাংলাদেশের সেনাবাহিনী এটা আমাদের গর্বের জায়গা, আস্থার জায়গা। আমাদের এই যে জুলাই আগস্ট যে বিপ্লব, এই বিপ্লবে সেনাবাহিনী যদি সর্বাত্মক সহযোগিতা না করতেন তাহলে আমাদের এই বিপ্লবটি হয়তো আরও রক্তপাত হতো, আরও প্রলম্বিত হতো। সেই জায়গায় সেনাবাহিনী আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, সেই জন্যই তাদের প্রতি আমাদের শুভকামনা থাকবে। এটা যেমন, এবং আমরা তার সাথে সাথে চাই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বাহিনীকে গুছিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় যে দায়িত্ব, সেই দায়িত্বটা তারা সঠিকভাবে পালন করবেন এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের ইন্ধন, পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাদের মদত, সেগুলোর ঊর্ধ্বে উঠে সেগুলোকে বিতাড়িত করে বাংলাদেশের নিজস্ব যে স্বার্থ, সেই স্বার্থে তিনি কাজ করবেন। শুধুমাত্র রাজনৈতিক কোনো দলের বা কোনো গোষ্ঠীর মদদে বা তাদের প্ররোচনায় কোনো কাজ করবেন না এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যখন যথাসময়ে যে নির্বাচনটি দিবেন সেই নির্বাচনটি।